আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতিমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবার নতুন একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করছি আমার আজকে এই ভিডিওটি ভালো লাগবে। গতকালকে বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে গিয়ে মার কোনো খোঁজ খবরই পাচ্ছিলাম না। তো এখান থেকে চলে গিয়েছিলাম আমার নানির বাড়ি। তো নানির সাথে দেখা করে সুফিয়ানের দাদু বাড়ি গিয়ে ওইখান থেকে চলে এসেছি আমার দাদু বাড়িতে, আমার পুরান বাড়িতে আর কি। যাই হোক, আমার ছোট দাদার পুকুরে এখানে মাছ ধরা হচ্ছে। এখানে এসে দেখি আব্বা মা এখানে মাছ ধরছেন, আর হচ্ছে মাছ ধরা প্রায় শেষের দিকেই। গতকালকে থেকে নাকি পরশু দিন থেকে এখানে পানির সেচ দেওয়া শুরু করেছে। অনেকদিন পর আমার ছোট্ট দাদার বাড়িতে আসলাম, আর বাড়িতে এসে এই উত্তর চকের এই পাশেটাও অনেকদিন পরে আসা। সেই ছোট্টবেলায় এসেছিলাম এদিকে, আর আসা হয়নি। তবে কিছুদিন আগেও বলতে গরমের সিজনে মনে হয় একবার জামরুল পাড়তে এসেছিলাম, তো তখনই দেখা হয়েছিল, আসলে খেয়াল নাই সময়টা। তো এখান থেকে মাকে নিয়ে বাড়িতে গিয়ে দুপুরের খাবার খাওয়া শেষ করে আবারও চলে এসেছি, যে যতটুকু মাছ ধরার বাকি ছিল তা ধরে নেওয়ার জন্য। যদিও এখানে বড় কোনো মাছ ছিল না, সব ছিল শোল, টাকি আর হচ্ছে খোলসা। আর এখানে বর্ষার সময় অনেক মাছ হয়েছিল, তো অনেক মানুষের না বলেই মেরে নিয়ে চলে গিয়েছে। আর বর্ষার সময় যেহেতু পুরা চকে পানি চলে আসে, তাই তো মাছ অনেকও বের হয়েও চলে গিয়েছে। তো এখন অল্প মাছই আছে, তবে এগুলো অনেকদিন থাকতে পারলে অনেক বেশি পরিমাণে মাছ হতো। তবে রেখে লাভ নেই, থাকবে না এগুলো। ওই তো আমাদের জামরুল গাছটা আমি দেখাচ্ছিলাম। আর সুফিয়ানকে নিয়ে গিয়েছিলাম। সুফিয়ানের তো এইবার প্রথম দেখা হচ্ছে মাছ ধরা, এর আগেও কখনোই দেখেনি। আমিও সেই ছোট্টবেলায় মাছ ধরেছিলাম আমাদের বাড়ির সামনে ওইখানের পুকুর থেকে। তো আমার ছেলে এখানে মাছ পেয়ে খুব আনন্দ করছে, তো এটা নিয়ে চলে যাচ্ছে ও ছেড়ে দেওয়ার জন্য পুকুরে। আর ওর খুব ইচ্ছে হচ্ছিল এখানে নামার জন্য, না জানি কি মনে করেছে ও জানি না। যাই হোক, আমার বড় দাদুর জন্য মাছ ভাগাভাগি করবে, তাই তো আমি গিয়েছিলাম ওইখানে। এসে দেখি যে সুফিয়ানের অবস্থা একেবারে খারাপ, কাদায় মাখামাখি করে। যাই হোক, আমার চিন্তা হচ্ছে এই জামা কাপড়গুলো পরিষ্কার করা নিয়ে, কেননা এই শীতের পোশাক পরিষ্কার করতে যা ঝামেলা হয়, কাদা মাটি একবারে ভিতরে লেগে থাকে। আর কিছুক্ষণ আগে ওকে গোসল করিয়ে নিয়ে গিয়েছি, আবার ওকে গোসল করাতে হবে। আর এই যে মাছ ধরা শেষ করে এখন ভাগাভাগির পালা। আর ভাগাভাগির আগে বড় টাকিগুলো একটু আলাদা করে নিচ্ছে, যাতে পরবর্তীতে গুনে গুনে দুইজনের আর কি দিয়ে দেওয়া হয়। আর এখানে আছেন দুইজন ভাগে, আর হচ্ছে যার কাছ থেকে মেশিন নিয়েছেন ধারে, তাকেও কিছু মাছ দিবেন। যাই হোক, এখন এগুলো বেছে নিচ্ছেন, দেখতে থাকুন আপনারা। প্রতিবার আমি যে জিনিসটা আপনাদের কাছে চেয়ে থাকি, আজ এখনই চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন, একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর যারা নতুন দেখছেন আমার আজকের এই ভিডিও, আশা করছি আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।
আর ছোট বাচ্চাদের কথা কি বলবো, মাছ ধরার চেয়ে ওরা বেশি আনন্দই করেছিল এই কাদামাটি মেখে। এখানেও মাছ ছুটে যাচ্ছিল ভাগাভাগি করার সময়, সেগুলো ধরায় ওরা অনেক ব্যস্ত। আর এই যে দেখেন আমার ছেলে সুফিয়ানের অবস্থা তো একেবারেই নাজেহাল, মাটি মেখে। এটা তো মাছ ধরা নয়, শৈশবের এক মুঠো আনন্দ ধরে রাখা। যাই হোক, এদিকে দুইজনকেই সমপরিমাণ ভাগে ভাগ করে দেওয়ার জন্য বলা হয়েছে, তো উনি ভাগ করে দিচ্ছেন। আর আজকে মাছ ধরতে গিয়ে এমন কেউ নেই যে জিওল মাছের কাঁটা খাননি। জিওল মাছ বলতে বুঝিয়েছি শিং মাছ, যেটাকে শুদ্ধ ভাষায় বলে, আর আমরা আমাদের এদিকে এই মাছকে জিওল মাছই বলি। তো সব মাছ ভাগাভাগি করে এনে মার সাথে আবার এগুলো বাছা শুরু করে দিয়েছি। যেগুলো একটু বেশি তাজা আছে ওগুলো জিলিয়ে রাখবো। যাই হোক, মাছ আমি না ধরলেও এখানে এসে কিন্তু টাকি মাছের কামড় খেয়েছি। টাকি মাছের কামড় খেয়ে হাত থেকে একবারে রক্ত বের হয়ে গিয়েছিল। যাই হোক, কিছু মাছ জিলিয়ে রেখেছে, ওগুলো পরবর্তীতে কাটবে, যেহেতু এতগুলো মাছ একসাথে কাটা সম্ভব না। যাই হোক, মাছ কেটে বেছে এখন আমি রাতে রান্না করে নিচ্ছি মাটির চুলায়। সমস্ত কিছু মা দেখিয়ে দিচ্ছেন মাটির চুলায়, যেহেতু আমি খুব একটা রান্না করতে পারি না, তারপরও আজকে চেষ্টা করছি। আজকে রাতে হচ্ছে টাকি মাছের ঝোল হবে আর কি, ভুনা হবে। যাই হোক, আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করছি আমার আজকের এই ভিডিওটি অনেক ভালো লেগেছে।